এই ক্লাসটি করার মাধ্যমে ন্যানোটেকনোলজি রিলেটেড সিকিউ এবং এমসিকিউ খুব দারুণভাবে তুমি কিন্তু সমাধান করতে পারবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি আইসিটির প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে ন্যানোটেকনোলজি। এই ন্যানোটেকনোলজি থেকে তোমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে দেখা গিয়েছে। সেগুলো হচ্ছে দেখো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার আঠারো, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং দেখো যশোর বোর্ড দুই হাজার তেইশে ন্যানোটেকনোলজি থেকে প্রশ্ন এসেছিল। এই পর্বে আমরা ন্যানোটেকনোলজি থেকে বিভিন্ন এমসিকিউ এবং বিভিন্ন পরীক্ষায় আসা সিকিউটা সমাধান করছি। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে চলে যাই। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে এক থেকে একশো ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করার প্রযুক্তি হলো ন্যানোটেকনোলজি। এক থেকে একশো ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করাকে ন্যানোটেকনোলজি বলে। তারপরে দেখো ন্যানো প্রযুক্তি দুই প্রকার। ন্যানো প্রযুক্তি কয় প্রকার? দুই প্রকার। সেগুলো কি কি দেখো, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। ন্যানোটেকনোলজি দুই প্রকার, বড় থেকে ছোট এবং ছোট থেকে বড়। এদের আবার বিভিন্ন নাম রয়েছে। দেখো ছোট থেকে বড় পদ্ধতিতে অতি ক্ষুদ্র উপাদান থেকে ধীরে ধীরে বড় জিনিস তৈরি করা হয়। তো দেখো ধীরে ধীরে বড় অর্থাৎ বটম, অর্থাৎ ছোট থেকে আপ মানে বড়। তাহলে দেখো ছোট থেকে বড়, এই পদ্ধতিকে বলে বটম টু আপ, অর্থাৎ ছোট থেকে বড়। আমি আর একবার যদি দেখি, দেখো ছোট থেকে বড় পদ্ধতিতে অতি ক্ষুদ্র উপাদান থেকে ধীরে ধীরে বড় জিনিস তৈরি করা হয়, এই পদ্ধতিটাকে কি বলে? দেখো বটম টু আপ। অন্যদিকে দেখো বড় থেকে ছোট পদ্ধতিতে একটু বড় আকৃতির কিছু থেকে ছোট করতে করতে অতি ছোট আকৃতিতে পরিণত করা হয়, এটাকে বলে টপ থেকে ডাউন, অর্থাৎ বড় থেকে ছোট। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো যদি ছোট থেকে বড় হয় তাহলে বটম টু আপ, আর যদি বড় থেকে ছোট হয় তাহলে টপ টু ডাউন। এই কথাটা কিন্তু উদ্দীপকে থাকবে এবং এটা থেকেই তোমাদের বুঝতে হবে যে ন্যানো টেকনোলজির কথা এখানে বলা হচ্ছে। তারপরে দেখো এটি ব্যবহারের মাধ্যমে বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে। তারপরে দেখো এ প্রযুক্তিতে উৎপাদিত পণ্য সূক্ষ্ম ও ছোট হলেও অত্যন্ত মজবুত, টেকসই ও হালকা হয়। তারপরে দেখো এই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি, প্রতিরক্ষায় ন্যানো রোবট ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে। তাহলে অ্যাট এ গ্লান্স যদি আমরা ন্যানো টেকনোলজি সম্পর্কে কোন কথাগুলো পরীক্ষায় লিখব সেগুলো দেখে নিই। দেখো বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে এক থেকে একশো ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। ন্যানো প্রযুক্তি দুই ভাগে বিভক্ত, কি কি দেখো, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট।
ছোট থেকে বড় পদ্ধতিতে অতি ক্ষুদ্র উপাদান থেকে ধীরে ধীরে বড় জিনিস তৈরি করা হয়। এই প্রসেসিংটাকে কি বলে? দেখো বটম টু আপ। তারপরে দেখো অন্যদিকে বড় থেকে ছোট পদ্ধতিতে একটু বড় আকৃতির কিছু থেকে ছোট করতে করতে অতি ছোট আকৃতিতে পরিণত করা হয়, এটাকে বলে বটম টু ডাউন। তারপরে দেখো এটি ব্যবহারের মাধ্যমে বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে। এ প্রযুক্তিতে উৎপাদিত পণ্য সূক্ষ্ম ও ছোট হলেও অত্যন্ত মজবুত, টেকসই ও হালকা হয়। এই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি, প্রতিরক্ষায় ন্যানোমিটার ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা যাচ্ছে। তো ন্যানো টেকনোলজি নিয়ে আসলে তোমরা কিন্তু এই কথাগুলো পরীক্ষায় লিখে দিবে। এখন আমরা ন্যানো টেকনোলজি সম্পর্কিত যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল সেগুলো অ্যাট এ গ্লান্স দেখে নিব। দেখো স্মার্ট ঔষধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? ন্যানো টেকনোলজি। দেখো যশোর বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্ন। তারপরে দেখো ন্যানো পার্টিকেলের আকৃতি কত? দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, উত্তর হবে এক থেকে একশো ন্যানোমিটার। তারপরে দেখো ন্যানো প্রযুক্তি কয়টি পদ্ধতিতে ব্যবহৃত হয়? দুইটি। কি কি? ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। তারপরে দেখো টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় কোনটিতে? দেখো ন্যানো টেকনোলজি, টপ ডাউন আর বটম আপ, এটা কিন্তু একটু আগেই তোমরা দেখেছো। বজ্র দূষণমুক্ত করতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্ন। দেখো ন্যানো টেকনোলজি। তারপরে যেটি রয়েছে সানস্ক্রিন ও ময়েশ্চারাইজার তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? উত্তর দেখো ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজির এই এমসিকিউগুলো কিন্তু তোমরা সিকিউ হিসাবে পরীক্ষার খাতায় লিখতে পারো ন্যানো টেকনোলজির ব্যবহার হিসেবে। তারপরে দেখো দশ ন্যানোমিটার সমান কত মিটার? এটার উত্তর হবে দেখো ten to the power minus eight, ten to the power minus eight. তারপরে দেখো মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কি বলে? সঠিক উত্তর হবে ন্যানো টেকনোলজি। মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্ট ন্যানো টেকনোলজি। ন্যানো বোঝায় কোনটি? ন্যানো বোঝায় দেখো ten to the power minus nine, nano বোঝায় ten to the power minus nine. তারপরে দেখো ন্যানো টেকনোলজির জনক বলা হয় কাকে? Richard Feynman. Richard Feynman হচ্ছে ন্যানো টেকনোলজির জনক। এই ক্লাসটি করার মাধ্যমে ন্যানো টেকনোলজি রিলেটেড সিকিউ এবং এমসিকিউ খুব দারুণভাবে তুমি কিন্তু সমাধান করতে পারবে।